গণভোট নিয়ে উত্তাল রাজনীতির মাঠ। মঙ্গলবার এনসিপি নেতা নাহিদ ইসলাম সরাসরি অভিযোগ তুলেছেন যে একটি বিশেষ রাজনৈতিক দল গণভোটে নায়ের পক্ষে কাজ করছে। এনসিপির ক্যারাভ্যান উদ্বোধন এবং নাহিদ ইসলামের কড়া হুঁশিয়ারি নিয়ে বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। মঙ্গলবার ১৩ই জানুয়ারি গণভোটের প্রচারণার লক্ষ্যে দেশব্যাপী ক্যারাভ্যান কর্মসূচির উদ্বোধন করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। এই কর্মসূচির মূল লক্ষ্য মানুষকে গণভোটের গুরুত্ব বোঝানো এবং হ্যাঁ ভোটের পক্ষে জনমত তৈরি করা। উদ্বোধনী বক্তব্যে তিনি স্পষ্ট জানান, এবারের ভোট বাংলাদেশকে আগামী ৫০ বছর এগিয়ে নেওয়ার ভোট। নাহিদ ইসলাম তার বক্তব্যে বলেন, গণভোটে হ্যাঁয়ের পক্ষে অবস্থান নেওয়া সব রাজনৈতিক দলের দায়িত্ব। তিনি ক্ষোভ প্রকাশ করে বলেন, একটি বিশেষ দল নায়ের পক্ষে কথা তুলে পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করছে। তিনি জনগণকে উদ্দেশ্য করে বলেন, আপনারা যদি আমাদের ভোট নাও দেন, তবুও অনুরোধ থাকবে, গণভোটে হ্যাঁ ভোট দেবেন। তার মতে, না ভোট পাশ হওয়া মানেই হল জুলাই অগস্টের গণ অভ্যুত্থানকে ব্যর্থ করে দেওয়া। নাহিদ ইসলাম হুঁশিয়ারি দিয়ে বলেন, যারা নায়ের পক্ষে প্রচার চালাচ্ছে তারা আসলে দেশকে আবার অন্ধকারের দিকে নিয়ে যেতে চায়। যদি না ভোট জয়ী হয়, তবে যে শক্তি ক্ষমতায় আসবে তারা স্বৈরাচারী হবে এবং দেশ আবার পুরনো জরাজীর্ণ ব্যবস্থায় ফিরে যাবে। এমনকি বর্তমান সরকারের আমলেও প্রশ্নফাঁসের যে ঘটনাগুলো ঘটছে, দেশ আগের ব্যবস্থায় ফিরে গেলে তা আরও ভয়াবহ আকার ধারণ করবে বলে তিনি মন্তব্য করেন। অনুষ্ঠানে এনসিপির মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভুইয়া জানান, আজ থেকেই সারা দেশে তাদের এই ক্যারাভ্যান প্রচারণা শুরু হল। আগামী নির্বাচন অনুষ্ঠিত হওয়ার আগ পর্যন্ত এই প্রচারণা অব্যাহত থাকবে। তারা প্রতিটি মানুষের দ্বারে দ্বারে গিয়ে গণ অভ্যুত্থানের চেতনা রক্ষায় হ্যাঁ ভোটের গুরুত্ব তুলে ধরবেন। নাহিদ ইসলামের এই আহ্বানের পর আপনি কি মনে করেন গণভোটে হ্যাঁ ভোট দেওয়া জরুরি, নাকি না পক্ষের যুক্তিগুলো গুরুত্ব রাখা উচিত? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং রাজনৈতিক খবরের সব আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।